আজ আমার খুব খারাপ লাগছে। পরীক্ষায় এত খারাপ রেজাল্ট, সবাই আমাকে নিয়ে হাসছে। মন খারাপ করিস না, রেজাল্ট খারাপ মানেই তো সব শেষ না। কিন্তু আমি পারবো না আর পড়াশোনা করতে, সবাই আমাকে নিয়ে মজা করছে। তাই বলে হাল ছেড়ে দিবি? চল, আমরা একসাথে পড়াশোনা করি। পরের বার তুই দেখবি, তুই ক্লাসে সেরা হবি। সত্যি তুই আমার সাথে পড়বি? অবশ্যই, বন্ধু তো সেই যে খারাপ সময়ে পাশে থাকে। <laughs> ঠিক আছে, চল তবে পড়াশোনা শুরু করি। কিছুদিন পরে। সুমন, আমি এবার ক্লাসে টপ করেছি, দেখলি তো? আমি বলেছিলাম, তুই না থাকলে আমি হাল ছেড়ে দিতাম। তুই আমার সত্যিকারের বন্ধু। <laughs> এটাই তো বন্ধুত্ব দোস্ত।